নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। বিশিষ্ট সমাজসেবী শ্রী প্রশান্ত কুমার দাসের নতুন উদ্যোগ, উদ্বোধন হলো রিকভারি ওষুধের দোকান। বিগত বহুদিন ধরে হেলথ সেক্টরে থাকার কারণে সমাজসেবী প্রশান্ত দাস দেখেছেন যে মানুষ এখনো পর্যন্ত সব ওষুধের দোকানে ঠিকঠাক সমস্ত ওষুধ পান না। পাশাপাশি অ্যালার্জি ও অ্যাজমা ট্রিটমেন্ট সেন্টার নামক একটি সংস্থার গোলপার্ক পূর্ণদাস রোড ব্রাঞ্চ দূর দূরান্ত থেকে সকল রোগীরা আসেন, তারাও সব জায়গায় সব ওষুধ পান না। বিশেষ করে অ্যালার্জি ও অ্যাজমা বিষয়ক ওষুধপত্র সব জায়গায় উপলভ্য থাকে না। তাই শ্রী প্রশান্ত কুমার দাস রিকভারি নামক নতুন ওষুধের দোকান তৈরি করলেন, যেখানে সাধারণ মানুষ সমস্ত রকমের ওষুধ পাবেন। এই নতুন উদ্যোগের ফলে এখন আর কাউকে অন্য কোথাও ওষুধের জন্য ঘুরতে হবে না। অ্যালার্জি সেন্টারের ডিরেক্টর ডক্টর শৈবাল মৈত্র বলেন, প্রশান্ত বাবুর এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কারণ আমাদের এখান থেকে আর কোনো রোগীকে অন্তত ওষুধের জন্য আর ভুক্তভোগী হতে হবে না। গত পনেরোই জুন শনিবার সন্ধ্যায় এই নতুন অধ্যায় অর্থাৎ রিকভারি ওষুধের দোকানের শুভ উদ্বোধন করেন ওই ওয়ার্ডের অর্থাৎ ছিয়াশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী সৌরভ বসু মহাশয়। উনিও সাধুবাদ জানায় সমাজসেবী প্রশান্ত দাস মহাশয়ের এই নতুন শুভ উদ্যোগকে। যেহেতু মাননীয় শ্রী প্রশান্ত কুমার দাস মহাশয় BOLO KOLKATA TV পরিবারের একজন অতি সম্মানীয় সদস্য, পাশাপাশি BOLO KOLKATA TV এই অনুষ্ঠানের মিডিয়া পার্টনার, তাই এই শুভ উদ্যোগকে BOLO KOLKATA TV পরিবারের তরফ থেকে অনেক অনেক সাধুবাদ ও আগামীর অসংখ্য আন্তরিক অভিনন্দন।
আচ্ছা, আমি একটা কথা বলি।
BOLO KOLKATA news desk, Kolkata.
সবুজ বেলুন দিয়েছেন, ভালো হয়েছে।
আপনি ওই যে আগে হাতে দিচ্ছিলেন না গলাতে, সেরকম ভাবে আরেকবার করুন।
প্রশান্ত স্যার এসছেন।
আপনি আপনি একটু সরে বেরিয়ে আসুন।
হ্যাঁ, তুমি দাও না, দাও না, তুমি দাও না। টিপিক্যাল কাউন্সিলের মতো লাগছে।
অল্প বয়সে
বাইরে বাইরে
আসুন,
চেহারাটা দেখে তাই লাগছে।
একটু সাইড দেবেন, একটু সাইড। আমাকে দিয়ে দিন।
সাইড ঘুরে যাবেন আপনারা।
একটু দাঁড়ান দাদা, একটু দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান। আচ্ছা, আরেকবার দিন।
আমরির সাথে বলে টাই আপও করেছিল দাদা। হ্যাঁ, টাই আপও করেছিল। আমার নাম্বারটা নিয়ে নিও, আমি কার্ড নিয়ে আসিনি, নাম্বারটা নিয়ে আমি
আমি সৌরভ, আমি দিয়ে দেবো।
প্রশান্ত আছে তো।
শুভ সন্ধ্যা। এতক্ষণ ধরে দেখালাম আমরা আজকে নিউ রিকভারি উদ্বোধন হয়। রিকভারি নামটা অনেকেই জানেন এবং দোকানটা অনেকেরই পরিচিত। বলো কলকাতার পর্দায় তিন দিন ধরে আপনারা দেখেছেন। আজকে সন্ধ্যে সাতটায় উদ্বোধন। তো একটু সময় আমরা নিয়েছি, তার জন্য দুঃখিত। আমরা আগেই দেখিয়ে দিয়েছিলাম যে অনুষ্ঠান একটু দেরি হচ্ছে, আমরা আসছি। তো উদ্বোধন আমরা দেখালাম সরাসরি। তো যে অতিথি, প্রধান অতিথি ছিয়াশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভদা, বাপ্পাদা, সৌরভ বাসু। আমি বাপ্পাদার থেকে শুনে নেব, রিকভারি তো পরিচিত জায়গা, তো সেটাকে নিউ নতুনভাবে নতুন রূপে প্রশান্ত দাস আনলো, তো সেটা নিয়ে যদি কিছু বলেন আজকের এই অনুষ্ঠানটা নিয়ে।
অত্যন্ত ভালো লাগছে। ওয়ার্ডে যত এরকম মেডিসিন আউটলেট যত বাড়বে ওয়ার্ডের মানুষের জন্য ভালো। রাতে বিরেতে কোনো সময় দরকার পড়লে জীবনদায়ী ওষুধ এবং বিভিন্ন আরও ধরনের ওষুধ, বিশেষ করে এমার্জেন্সিতে যখন দরকার পড়ে তখন আশেপাশে অপশান যদি মানুষের কাছে অনেক থাকে তাহলে সেটা মানুষের জন্য ভালো। সুতরাং ওয়ার্ডের মানুষকে এটা উপকৃত করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং তার সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে এই মেডিসিন ব্যবসাটাও অত্যন্ত কম্পিটিটিভ। আপনারা দেখেছেন কেউ কুড়ি পার্সেন্ট ছাড়, কেউ চল্লিশ পার্সেন্ট ছাড়, ডিসকাউন্টের একটা রেট রয়েছে। তারপরে এই জায়গায় অনেকগুলো দোকানও রয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা পূর্ণদাস রোড, হিন্দুস্তান পার্কের একদম ক্রসিং, বর্ধিষ্ণু এলাকা। এবং এই এলাকার মানুষ, মানে এই জায়গায় উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত সব ধরনের মানুষের বসবাস। সুতরাং এই সমস্ত শ্রেণীর মানুষকে এই নতুন দোকান নতুন রূপে যে অনেকটাই সাহায্য করবে এবং তাদের বিপদের সময় তারা এই দোকানের দিকে তাকিয়ে তাদের ওষুধ সংগ্রহ করতে পারবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে, সঙ্গে থাকুন। আমরা এতক্ষণ দেখালাম উদ্বোধন রিকভারি, নিউ রিকভারি, এবং সেখানে যে অতিথি এসেছিল বাপ্পাদা, ওনার থেকেও আমরা বক্তব্য শুনেছি। কিন্তু যে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষের মধ্যে আছে বিশিষ্ট ডক্টর শৈবাল মৈত্র এবং তার সাথে আছে সন্দীপ গোস্বামী। আমি দুজনের থেকে শুনে নেব আজকের এই উদ্যোগ, এই উদ্যোগটার ব্যাপারে, শুভ উদ্যোগটার ব্যাপারে বলো কলকাতার পর্দায় সরাসরি।
হ্যাঁ, আমরা যেটা চিন্তাভাবনা করেছিলাম যে এই উদ্যোগটার পেছনে, যে মানুষ বহু দূর থেকে আসে আমাদের ক্লিনিকে দেখাতে, তারপরে আমরা যে প্রেসক্রিপশন ওষুধপত্র লিখে দিই সে প্রেসক্রিপশনটা নিয়ে তারা অন্যান্য জায়গায় যায়। তবে রেসপিরেটরি হচ্ছে ফার্মেসিতে খুব ইম্পর্ট্যান্ট, শুধু ওষুধটা নেওয়াই নয়, ওষুধটা কীভাবে নেবে, নেওয়ার টেকনিকটা বুঝিয়ে দেওয়া, ওষুধের কোয়ালিটিটা মেনটেন করে রাখা, এই সবগুলো খুব ইম্পর্ট্যান্ট। কীভাবে ওষুধটাকে স্টোর করবেন, ইনহেলার ডিভাইসগুলোকে কীভাবে পরিষ্কার করবেন, সবগুলো একটা কম্পোজিট পার্ট অফ হচ্ছে প্রেসক্রিপশন। প্রেসক্রিপশন মানে যে শুধু ওষুধটা দিয়ে দিলাম সে চলে গেল সেটা নয়। তো সেই উদ্যোগের দিক থেকে ভেবেই আমরা চিন্তা করলাম আমরা স্পেশালিটি আমরা একটা ফার্মেসি ওপেন করবো along with the general pharmacy, যেখানে আমরা শুধু পেশেন্টকে ওষুধ দেওয়াই নয়, সঠিক ওষুধ দেওয়া, ভালো কোয়ালিটির ওষুধ দেওয়া এবং তার সঙ্গে ওষুধের টেকনিকটা বোঝানো, ইনহেলার মেনটেন করা, কিভাবে নেবে সেইটাকে বারবার প্রতিবার সেটাকে দেখা। কারণ এতে দেখা যাচ্ছে যদি আমরা রেসপিরেটরি থেরাপিউটিক্সের মধ্যে আমরা ওষুধের প্রপার নেওয়ার টেকনিক না বোঝাই, তাহলে সে ওষুধে কোনো কার্যকারী হবে না, সে যত ভালোই ওষুধ হোক না কেন। এই জিনিসটাকে অ্যামালগামেট করার জন্য আমরা এই ফার্মেসির উদ্যোগটা নিয়েছি, যেখানে আমাদের এই প্রচেষ্টা থাকবে যাতে প্রতিটি মানুষ যারা এখান থেকে ওষুধ নিচ্ছেন তারা সঠিকভাবে ওষুধটা ব্যবহার করেন, উপকৃত হন, সুস্থ থাকতে পারেন।
অসংখ্য ধন্যবাদ। একদম উনি যে ক্লিনিকের কথা বললো সেই কথায় আমি আসি। আমরা বলো কলকাতার পর্দায় দীর্ঘদিন ধরে দেখিয়ে চলেছি এবং অনেকবার আমাদের অনেক খবরও প্রকাশ হয়েছে এবং তার সাথে আমাদের বিজ্ঞাপনও চলে, allergy asthma treatment centre, Purnadas road, গোলপার্কে। তো ঠিক তার উল্টো দিকেই, উল্টো দিকের ফুটপাতেই হচ্ছে রিকভারি। এবং উনি ওই ক্লিনিকে থেকেই কিন্তু মানে উনি ডক্টর হিসাবে কিন্তু খুব বড় কথা বললো, শুধু ওষুধ প্রেসক্রাইব করা নয়, সেটাকে সঠিকভাবে যেটা বললেন উনি, খুব সুন্দর লাগলো। আমি শুনে নেব সন্দীপবাবু কী বলছে এ ব্যাপারে।
বেসিক্যালি আমাদের মেইন দুটো সেন্টার, একটা হচ্ছে গিয়ে মৌলালিতে অ্যালার্জি অ্যাজমা ট্রিটমেন্ট সেন্টার, আর একটা হচ্ছে আমাদের এই পূর্ণদাস রোড গড়িয়াহাট অঞ্চলে। ওখানে যেমন আমাদের একটা মেডিসিনের সুবিধেটা আছে, একটা ফার্মাসি রয়েছে, এখানে প্রকৃত অর্থে এই স্পেশালাইজড প্রোডাক্টসের ফার্মাসি ছিল না। তাতে যেটা ডক্টর মৈত্র বলেছেন আগে, যে সত্যি প্রবলেম হতো পেশেন্টদের প্রপারলি গাইড করা, ওষুধগুলো পাওয়া, all medicines may not be available লিখে খুব প্রবলেম যাতে না হয়, এইগুলো মাথায় রেখে একটা চিন্তা করা হয়েছিল যে পেশেন্টদের যারা বাইরে থেকে আসছে, বিশেষত আমাদের এই অ্যালার্জি অ্যাজমা ট্রিটমেন্ট সেন্টারে অনেক দূর দূর থেকে আসে, নেবারিং স্টেট থেকে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, তো তারা তো কলকাতার কিছু ভালো জানে না, অনেক কিছু চেনে না, তো তাদের পক্ষে এই ওষুধগুলো খুঁজে পাওয়া প্রবলেম হয়ে যায়, তাদের বোঝানো প্রবলেম হয়ে যায়। এই সব মাথায় রেখে আমাদের যেমন সুবিধাটা রয়েছে মৌলালিতে, ঠিক এখানেও একই রকমের সুবিধা যাতে হয় সেই চিন্তাটা মাথায় ছিল। এবং প্রশান্ত আমাদের এখানকার এই ব্রাঞ্চের হেড প্রশান্ত দাস অসম্ভব ডাইনামিক। ও অনেক চিন্তাভাবনা করে তারপর সবার সাথে কথা বলে ওর একটা একান্তিক ওই উদ্যোগে আর কি এই জিনিসটা গড়ে উঠেছে, এই রিকভারি, মানে রিকভারি দিতে পেশেন্টদের এই রিকভারি ফার্মাসিটা গড়ে উঠেছে, যাতে আগামী দিনে পেশেন্টদের কোনো প্রবলেম না হয় এবং প্রপারলি ওরা মেডিসিন পায়, গাইডেন্সটা পায়, যাতে এখান থেকে like our another center in Moulali, এই জন্যই এটাকে করা আর কি।
অসংখ্য ধন্যবাদ। আর প্রশান্ত দা, আমি অবশ্যই একটু আগে দেখেছিলাম ফ্রেমে, প্রশান্ত দার ব্যাপারে আলাদা করে কিছু বলার নেই। বলো কলকাতা টিভি পরিবারের সাথে আগাগোড়া প্রথম থেকে জড়িত এবং বলো কলকাতা টিভির প্রাইম মেম্বার, বলো কলকাতা টিভির সাথে আছে, বিশিষ্ট সমাজসেবীও। তো আমরা বহুবার দেখিয়েছি। তো প্রশান্তদার এই উদ্যোগ উদ্যোগকে আমরা বলো কলকাতা টিভির তরফ থেকে অন্তত সাধুবাদ জানাই এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা অনুষ্ঠান এখানেই শেষ করলাম। পরবর্তী পর্যায়ে পরবর্তী অন্য কোনো নতুন কিছু নিয়ে আসছে বলো কলকাতা নতুন আপডেটে। নমস্কার। বলো কলকাতা থেকে আমি।